চার আনা লোক মাগরিব পরে জহর পরে ফজরত চেতন পায় না, আসরত কামে আজার পায় না, আর এসার সময় পাও ধয় না। কতক্ষণ মাথা কাটলি মুসলমান নয়। কতক্ষণ খালি মাথা কাটলি মুসলমান নয়, নামাজ কায়েম করতে হবে। বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, পর্দা ফরজ হবে না, জেনা বন্ধ হবে না, অন্যায় অপকর্ম বন্ধ হবে না। তাহলে ইমানের ভেতর মাথা কাটলি মুসলমান নয়। কতক্ষণ খালি মাথা কাটলি মুসলমান নয়, নামাজ কায়েম করতে হবে। যারা নামাজ কায়েম করে না, নামাজ আদায় করে না, আমার রাসূল বলছেন মান তারাকা সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমার দলভুক্ত নয়, আমার দল থেকে বহিষ্কার করে বল ঠিক কিনা। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, এগুলো দলের থেকে যদি কেউ বহিষ্কার হয়, আর এই বহিষ্কারের নেতা যদি থানার যা তদবির করে, মূল দলের লোক আগেই কয় স্যার উনি কোন আমাদের, এ ভাই কথা কোন আপনারা কি কি কোন কি বুদ্ধি করে কি করছে আমাকে কোন এর কথা হচ্ছে আপনার কথা বলে হবে না তো।
চুপ থাকেন, চুপ থাকেন, বলেন বলেন ভাইজান বলেন, চুপ একদম।
কি বলতেছিলাম,
ওই যে দলের থেকে বসে করে দেয়।
মানে যে দলের নেতারা ওই নেতাকে বহিষ্কার করছে, মূল যেগুলো বড় বড় নেতা, ওই যদি চিন্তা করে খেরে ওকিলি আবার থানাত আর একটা লোক তদবিরে যাচ্ছে, তখন ওই যাওয়ার আগে এই মূল দলের নেতা থানাত কয়ে দিবি যে স্যার অক্ষণ আমরা বহিষ্কার করছি, ওর কথা না শোনেন না। তাহলে আল্লাহর নবী বলেছেন মান তরাকা সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমার দলভুক্ত। যে নামাজ কায়েম করে না, ইঁদুর দশ লাখ টাকার কুরবানি দেয়, কবুল কে করবি? আল্লাহ করবি?
না, নামাজে আগে
ওই যে বহিষ্কার, কথা কোন না।
দলেই নাই।
তাহলে আমাদের রসুলের দলভুক্ত থাকতে গেলে আগে ঈমান আনার পর আল্লাহর হুকুম নামাজ কায়েম করতে হবে। কতক্ষণ তে বাংলাদেশে বলেন তো নামাজি বেশি না বেনামাজি বেশি?
না, নামাজে
হ্যাঁ, এই যে শুক্রবারে যত মানুষ ওই মসজিদ, মসজিদগুলো কি, রসুল যখন নামাজ পড়েছেন মসজিদে নববীতে, প্রথম রসুলের হাদিস আছে, উনি বলেছেন আমি যখন সর্বপ্রথম এই মসজিদে নববী তৈরি করি, মদিনার মসজিদ, এই পাতা দিয়ে কাপড় দিয়ে ফাতা লাতা দিয়ে, তখন বৃষ্টির পানিতে রসুল বালির ভেতরে নামাজ পড়েছেন, ওনার কপালে নাকে মাটি কাদা লেগেছিল।
আর ওনা ওনারা ছিলেন বালুর মধ্যে নামাজ পড়ছে, আর আমাদের দেশত মসজিদের মধ্যে সব আটচল্লিশ ইঞ্চি যায় নামাজের স্টাইল।
ঠিক আটচল্লিশ।
কয় ইঞ্চি? আটচল্লিশ, চব্বিশ, ষোলো থেকে বারো থেকে আবার গেছে চব্বিশ, চব্বিশ দিয়ে হচ্ছে না, করছে না, ওদের থেকে আমাদের টাইলস লম্বা হওয়া লাগবে। একটাতে নামাজ পড়বো কতক্ষণ টাকা? হ্যাঁ, আবার ওয়ালত লাগাচ্ছে টাইলস, আবার মেম্বার বানাচ্ছে ইঞ্চি করির দেড় লাখ টাকা দাম। ইমাম বসে আছে মধ্যে সম্রাট আকবর, কতক্ষণ? কিন্তু যতগুলো মানুষ শুক্রবারে নামাজ পড়ে তারই দশ আনা লোক, দশ আনা লোক খালি শুক্রবারে নামাজ পড়ে, কতক্ষণ?
ঠিক
আর চার আনা লোক মাগরিব পরে, জহর পরে, ফজরত চেতন পায় না, আসরত কামে আজার পায় না, আর এসার সময় পাও ধয় না, কতক্ষণ? মুয়াজ্জিনই করে দশ বছর হলে ওই মুয়াজ্জিন আজান দেয় জুম্মাত, গায়ের মানুষ জুম্মাত যায় আজান শুনে, মুয়াজ্জিনের ব্যাটারে মসজিদ যায় না। হ্যাঁ কতক্ষণ? তাহলে এইভাবে এত বক্তৃতা, এত ওয়াজ, এত মাদ্রাসা, তারপরে দেশে নামাজ কায়েম না থাকার কারণে কালেমা পড়েছি ঠিক, কিন্তু নামাজ না থাকার কারণে ইমানের পূর্ণ শর্ত আদায় হচ্ছে না। তাহলে এক নম্বর কাজ হলো ইমান। ইমান যদি থাকে আপনাকে ইমান আনতে হবে, কংক্রিট ইমান, জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলছেন শুধু কালিমা পড়লে ইমান আনা যায় না। ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, তাগুতকে অস্বীকার করো, তারপরে যদি তুমি ঈমান আনো, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমার ঈমানটা হবে একটু শক্তিশালী ঈমান, একটু শক্তিশালী ঈমান, পূর্ণ ঈমান নয়।
মারহাবা
এমনি জেনারেল ঈমান, কালেমা পড়া, তাগুতকে অস্বীকার করা, তার চেয়ে একটু উন্নত মানের ঈমান। খালি কালেমা পড়া মানে কি এটা ওয়ানও উঠলো, কোথায় উঠলো? ক্লাস ওয়ানে। তাগুতকে অস্বীকার করলাম, ক্লাস টুয়ে উঠলাম। শুধু তাগুতকে অস্বীকার করলি পূর্ণ ঈমান আনা যায় না। আবার আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত।
মারহাবা
আল্লাহ বলছেন তুমি যদি প্রকৃতপক্ষে ঈমান আনতে চাও তাহলে তোমার সংগ্রাম করতে হবে আল্লাহর রাস্তায়, আল্লাহর আইন কায়েমের জন্য। ধরে বল ঠিক কিনা?
আল্লাহু তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, ঘরের মধ্যে আর কয়দিন জ্বালাবেন? আসল জায়গা জ্বালাবেন নাকি কোন?
তাহলে কি করতে হবে? তাগুতকে অস্বীকার করলেই হবে না, সমাজে আল্লাহর আইন চালু করার কাজ করতে হবে। এত পরিমাণ কাজের ভেতর দিয়া আল্লাহ কোরআনুল কারীম বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, এমন প্রকৃত ঈমান যাদের থাকবে তারাই তো পাক্কা ঈমানদার হবে। জোরে কন্যা মারহাবা। এতটুকু ঈমান আনলেই হবে না, তারপরে ও আমিলুস সলিহাত, তোমাদেরকে নেক কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। কথা ঠিক কিনা? তাহলে ভালো কাজ কি কি? না, ভালো কাজ কি কি কন? নামাজের আগে ভালো কাজ কি? অজু করা। কতক্ষণ? তে নামাজের আগে যদি ভালো কাজ অজু করা হয় তাহলে মন্দ কাজ বাদ দেওয়া লাগবে। যদি আমি অজু করি, নামাজ পড়ি, মন্দ কাজ যদি সুদের কিস্তির টাকা লি, এই কতক্ষণ কি লাভ? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, কারণ ঈমান আনার পর যদি কেউ সুদ খায়, সুদ দেয়, তার ঈমান থাকে না। আমাদের দেশে সুদ আছে না নাই? জোরে কন। কিস্তির টাকা আছে না নাই? কিস্তি আবার কি পুরুষ মানুষক দেয়? কাক দেয়? মহিলা। এদিক স্বামী জুম্মা দা তাহাজ্জুদ পড়ছে, ওদিক বউ কল তুই গরুবোধ বস, তিন হাজার টাকার কিস্তি তোল, আমি ভ্যান চাইলে শোধ দেবো। কতক্ষণ টাকা? তাহলে এই কথাগুলি, এই কাজগুলি যদি সমাজের থেকে উৎখাত করতে চাই তাহলে আল্লাহর আইনের বিকল্প কোনো আইন নাই। আইন কায়েম করা এটাও ইমানদারের কাজ। জোরে বল আল্লাহু আকবার। এই যে ইবতেদায়ী মাদ্রাসা, এটা যদি এদেশে যদি ইমানদার সরকার কোনোদিন থাকতো তাহলে এই মাদ্রাসাগুলা অবশ্যই আগে মঞ্জুরি করত। প্রাইমারি মঞ্জুর হয় খোয়ালপাড় বেড়া দেয়া, আর এক একটা ইবতেদায়ী মাদ্রাসার হুজুর চার পাঁচটা হুজুর সিরিয়ালে মরে গেছে, ওর কে হাড্ডির মজ্জা শুকে গেছে, তারপরেও জীবনে বেতন তুলে পারলো না, খালি করছে যে না প্রাইমারি করো মঞ্জুরি কর্ম, ইবতেদায়ী মঞ্জুরি করলে মাথা খারাপ হয়ে যাবে, কথা ঠিক কিনা? তাহলে ইবতেদায়ী যদি মঞ্জুরি থাকতো এখান থেকে পাশ করলে আলিয়াত ভর্তি হতো, আর হাফেজি মাদ্রাসা যদি সরকার বেতন দিত ওখান থেকে পাশ করে কওমি মাদ্রাসার দাওরা পাশ করতো, কথা ঠিক কিনা? কিন্তু প্রাইমারি সেকশন খালি ওয়ান টু থেকে ফাইভ পর্যন্ত আছে প্রাইমারি মাদ্রাসার সেকশানে, আর কোনো প্রাইমারির মতো ওইরকম আরবি লাইনের পড়ার স্কুল বাংলাদেশে তেমন মঞ্জুরি নাই।
দাখিলি ক্লাস সিক্সের থেকে দাখিল পর্যন্ত আছে। এই জন্যে প্রত্যেকটি জায়গা ইমানদারের কাজ যদি করতে চাই তাহলে আল্লাহর আইনের আন্দোলন করা লাগবে। ধরে বলুন ঠিক কিনা? যদি তা না করি, আল্লাহর আইন যদি না থাকে, সুদ বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, পর্দা ফরজ হবে না, জেনা বন্ধ হবে না, অন্যায় অপকর্ম বন্ধ হবে না। তাহলে ইমানের ভেতর ইমান ঠিক রাখতে গেলে খালি কালেমা পড়ে নামাজ পড়লেই ইমান বাঁচান যাবে? সব ইমানের বিরোধী যত কাজ আছে এইগুলি করতে হবে, আর ইমানের পরিপন্থী যত কাজ এইগুলি বাদ দিতে হবে। কার কথা? আল্লাহর কোরআন সূরা নহলের নব্বই নাম্বার আয়াত মসজিদের খতিব প্রতিদিন শুক্রবারে তেলাওয়াত করে, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।